Guys, guys, hello guys.
ডায়লগ মুখস্থ করতেছেন নাকি?
শেষ না?
আর সে সবাই মুখ
সুন্দর হয়েছে।
কত বেলে এই দিন নাকি দেখেন না,
ভিডিও চলতেছে না?
কত বেলে ফোকাস দিন নাকি।
আমি ভাবছি শেষ হয়ে গেছে।
ক্যামেরাটা বহাইলাম টুইলাম।
হ্যাঁ, তুমি বডিটা দিয়ে নাও, তারপরে মুখ দিয়ে হয় না, তারপরে চুল দিবে, তারপরে মুখ দিবে।
মুখে দিবার গেলে দর্শক তুই সুন্দর না হয় নোট দেবো দর্শক। সোলটা দিয়ে শেষ করে হি তাহলে।
কি?
এই যে মোবাইলে এই বেরাম না আগে যত
মোবাইলে গেলাম তো হারারি নাই, হাসাই হারারি নাই হাসাই।
তোদের বোন।
কে বেরামের কি বেরাম হয়েছে?
এই যে
কোনটা?
এই যে দাও, যে কে এলো
ওই যেটা দিলের কাছে যান,
দেলোয়ার দেয় তোরে, তুই দেস দেলোয়ার রে।
দিল হারি আপনার কাছে হারিয়ে হয়েছে।
দিল হারি বাড়াইছে না।
কে সমস্যা কি হয়েছে?
ওই যে ওটা, ওটা ফোনের সমস্যাই, ওটা মেকার দেখান না, ওটা মেকারই দেখান না সবুজ, তাছাড়া কাম হবে না।
বক করতেন হারে না না
বক্কর হারে।
ঢোল লক করতে নিয়ে বক করে হারে।
খবর ভালো না, ভালো হইলে ডাক্তারের কাছ থেকে নিয়ে নিয়ে দিয়ে দু একদিন দিয়ে অভাবে।
হুম।
এটা কি চুলের টান?
কথা দিবার না,
না, ঠিক আছে তো টান। আমি তোমার কইতেছি, আমি তো চুল দিই নাই হান্তরি। একলা একলা দিন না তো তুই গেলে
চুলের আর একটা ইয়ে আছে বুঝছেন, ওইটাতে দিলে না সুন্দর হয়।
আর নাহলে ব্যাগ ছবির মুখ টুক দিয়া তুমি তুই আর চুল দিস
এলে আর তো আপনার ভিডিও ছাড়া হবে না।
ছাড়াই
এই খালি নাই কাম করবেন, এই জান দাহাইবেন নাই কাম
না। আকে রমবো মানে
পারবেন।
মাসানি হইলো ট্রেনিং নেওয়া
ট্রেনিং নিয়ে হইলো।
গুরু খেলা সবুজ
আমরা লাইভে গেছি, কতজন তো দর্শক আইলো।
আছে না।
দর্শক তো শুরুতে থাকবো না তো, যখন ফেলা পেজ দেখবো, এই যে এখন যখন এটা আর দেখবো যারা আইবো তারা এটা থাকবো, দেখি কি করে। আর কেউ থাকবো না যারা। আর দর্শক কি কমেন্ট করছে কিনা তো আর হারতাছি না, কথা কোন তো দর্শকেরা, তাই না? কতজনে কইতাছে হ্যাঁ দর্শক এটা আছে নাই। দর্শক
11,000 12,000 পরিবার, এই 12,000 পরিবারের মধ্যে যদি
একদিনকে গেছে আমি প্রথমবার, বুঝছেন, এত মানুষ আইছে নেট করে, এত এক সালা মনে করলে এক সালা সেকেন্ডে সেকেন্ডে মানুষ উঠে জায়গা উঠে জায়গা, ওই 100-150 মানুষ হয়েছিল।
মেলানে তখনই
লাইভে গেলাম আর হাতে হাতে।
ভুল হয়েছে, তখনই যদি একটা সুন্দর মন্দর করে বসটা নিয়ে আর কি।
হ্যাঁ, যারা লাইভ না দেখে তাকে সামনে আর পৌঁছায় না, যে একবার দেখে যারা ডাহা দেয় মারে ওমর সেই আর মুখ দিমনি ইয়ে বলে মরে নাই আবু সাই ইয়ে মুগ্ধ মুগ্ধ। ওই যে যার টিভিতে দেখে না মাঝে মাঝে কয় মুগ্ধ জমজ ভাই, কয় কয় ওটাই বলে মুগ্ধ না, কয় পরবার গেছাল বাইরে দেশ।
সবুজ সবুজ সাবধানে, ওই দেহ দেহ তলে দেহ।
হ্যাঁ এ এটা কইবেন না, হ্যাঁ তাইতে তাইতে উপরের কাম।
এটা হরাও না, এই যেটা হরাও তাহলে তোমার ঠিক মতো করবো না।
হ্যাঁ ঠিক আছে। তাইতে আপনার সব কাম উপরে গুনি করে হান নাকি আমি পোষাতে নেন মুখ কালা হয়ে গেল দেখে এখন বন্ধ করে দেন।
সাবধানে করে
হ্যাঁ।
একটা art চ্যানেল তোলা খুব কষ্ট রে।
কি?
আর্টের চ্যানেল মানে তোলা খুব কষ্ট।
হ্যাঁ, যখন মানে মানি পাইবেন তখন মনে হইব না যে কষ্ট। ওটাই থেকে ডলার আইতাছে, আপনি বইয়া থাই পরিশ্রম হাত হাতে সফল হইতাছে, আপনি ভালো লাগবো।
এটা খরচ কম, এটা কেন?
বইয়া বে খালি একটু কাটিং দিয়ে নেই।
আবার এলে কিন্তু সমস্যা হবে।
মুখ শেষ করি না, মোটামুটি এটা আইতাইছে না।
হ্যাঁ আইতাইছে। মুখ দিয়ে
মুখ দিয়ে চোখ দিয়ে উপরে গুনি।
হ্যাঁ দেখে চোখ বড় বড়।
হ্যাঁ।
বৈদ্যুতিক তারের লুজ কানেকশন থেকে সূত্রপাত বলে জানিয়েছে তদন্ত কমিটি। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছে তদন্তকারী দল। জানায় আগুনের সোর্স
তারপর
অন্যদিকে আগুন ছড়িয়ে পড়ে।
দলটি জানায়, ডাস্ট সহ বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করেও বিস্ফোরকের কোনো আলামত পাওয়া যায়নি সচিবালয়ে।
এটা বেগানি রে চোখ।
এর আগে প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টার কাছে তদন্তের প্রাথমিক প্রতিবেদন জমা দেয়। ইন্টেরিয়র ডিজাইনের মালামাল থাকায় আগুন দ্রুত ছড়িয়েছে জানিয়ে প্রতিনিধি দলটি জানায়, সচিবালয়ে অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থার ঘাটতি ছিল।
আগুনের সূত্রপাতটার সময়টা 1টা 32 থেকে 1টা 39 মিনিট। আগুনের সূত্রপাতটা একটা নির্দিষ্ট সময় নয়, 7 মিনিট ধরে আস্তে আস্তে স্পার্কের মাধ্যমে যে জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা আস্তে আস্তে রকেট হয়েছে, গরম হয়েছে। প্রথম দিকে সেখান থেকে মেল্টেড ম্যাটেরিয়াল খসে খসে পড়েছে। তারপরে এটা একসময় ইগনিশন টেম্পারেচারে গিয়েছে, তারপরে আগুন ধরেছে। আগুন ধরার সাথে সাথে ধোঁয়া হয়েছে এবং সেখানে আগুনের ফ্লেম তৈরি হয়েছে। ফ্লেমটা ভার্টিক্যালি উপর দিকে উঠে গেছে। আর ধোঁয়াটা সচিবালয়ের বিল্ডিং এর একটা টানেলের এফেক্টের কারণে পশ্চিম দিক দিয়ে পূব দিকে বেরিয়ে গেছে। এটা আপাত দৃষ্টিতে মনে হয়েছে জিনিসটা দুই জায়গা।
আর এই ভবনটিতে অ্যালার্ম ডিটেকশন সিস্টেম, কন্ট্রোল panel এবং অটো সিগন্যালের ঘাটতি ছিল না। ফ্লোরে যে হোস লাইন সিস্টেম ছিল সেগুলি কোনো ক্রমে কাজ করেছে, আবার অনেকগুলি গার্বেজ বন্ধ হয়ে গিয়েছিল। ফলে আমাদেরকে অনির্দিষ্ট যে হোস লাইন বা ডেলিভারি পার্ট ছিল ফায়ার কন্ট্রোলটা সেটা করতে হয়েছে এবং সেখানে একটু সময় লেগেছে।
সন্ধ্যার সময় আরো থাকছে। টেকনাফে এবার দুই সিএনজি অটোরিকশা চালক সহ ৮ জনকে অপহরণ। উৎকণ্ঠা, মুক্তিপণ দিয়ে ছাড়া পেলেন আগের অপহৃত ১৮ শ্রমিক।
মাটির 1250 ফুট পর্যন্ত গভীর চাপ নিতে পারে। RFL UPVC glass পাইপের না কিনলে লস।
সীমান্ত রক্ষায় পিছপা হবে না ঢাকা, ভারতের হুঙ্কারের পাল্টা জবাব দিতে বাংলাদেশ প্রস্তুত বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরো বলেন, বিজিবির নিয়ন্ত্রণে আছে মিয়ানমার সীমান্ত। চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবির ১০২তম ব্যাচ রিক্রুট মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে একথা বলেন তিনি।
আওয়ামী সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের সুর পাল্টেছে ভারত। পণ্য আমদানি রপ্তানি, পর্যটন ও চিকিৎসা সেবা সহ নানা বিষয়ে আলোচনায় আসছে এই দুই প্রতিবেশী দেশের সম্পর্ক। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপকে কৌশলগতভাবে সামলানোর কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবির ১০২তম ব্যাচ রিক্রুট মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের হুঙ্কারের জবাবে বাংলাদেশও প্রতি হুঙ্কার দিতে প্রস্তুত।
বিজিবিকে
অর্ডার করা হয়েছে তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটাই যেন দেখায়। এবং তারাও কিন্তু যারা যে ধরনের হুঙ্কার দিচ্ছে, আমরাও কিন্তু এর চেয়ে বেশি প্রতিউত্তর দিচ্ছি।
পাশাপাশি মিয়ানমার সীমান্ত সম্পূর্ণভাবে বিজিবির নিয়ন্ত্রণে আছে বলে দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, সীমান্তে শান্তি রক্ষা ও সেন্ট মার্টিনের নিরাপদ যাতায়াতে মিয়ানমার সরকার ও আরাকান আর্মি উভয়ের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছে বাংলাদেশ সরকার।
আমাদের দোনো দলের সাথে কিন্তু যোগাযোগ রাখতে হচ্ছে, আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমারের সরকারের সাথেও কিন্তু আমাদের যোগাযোগ রাখতে হচ্ছে। বর্ডার সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে, বাংলাদেশের কোনো শঙ্কার কোনো কারণ নেই।
এর আগে কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে নবীন সৈনিকদের উপদেষ্টা আহ্বান জানান, কোনো অবস্থাতেই দেশের এক ইঞ্চি মাটিও বিসর্জন দেওয়া যাবে না। পরে নবীন সৈনিকদের শপথ বাক্য পাঠ শেষে সেরা চারজন নবীন সৈনিককে পুরস্কার প্রদান করেন উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কুচকাওয়াজের মাধ্যমে সীমান্ত রক্ষায় আত্মনিয়োগ করলেন এই নবীন সৈনিকেরা। বহির্বিশ্বের হাত থেকে আগলে রাখতে দেশ পেল একদল নির্ভীক যোদ্ধা, যারা শপথ নিলেন সততা, সাহস ও শৃঙ্খলার সাথে সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালনের। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, চট্টগ্রাম।
ভারতের সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত মনমোহন সিং ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট সদ্য প্রয়াত জিমি কার্টারের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকার বারিধারায় মার্কিন দূতাবাসে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে স্বাগত জানান মার্কিন দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্স মেগান বোল্ডিং। সেখানে রাখা শোক বইতে স্বাক্ষর করেন ডক্টর ইউনূস। এ সময় জিমি কার্টারের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। বলেন, কার্টার ছিলেন মানবাধিকার, গণতন্ত্র এবং শান্তির অগ্রদূত। একই দিন প্রধান উপদেষ্টা সদ্য প্রয়াত ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
হ্যাঁ,
এদিন সকালে বারিধারায় ভারতীয় হাই কমিশনে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা।
এই হইল মাইয়া, একটু ঘষাঘষি করবেন।
সেখানে রাখা শোক বইতে স্বাক্ষর করেন এবং মনমোহন সিং এর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। দেখছেন সন্ধ্যার সময়।
অনেকদিন থেকে আমার ইচ্ছা ছিল যে গিটার শিখবো। আমি যেহেতু স্টুডেন্ট, একবারে এতগুলো টাকাও ম্যানেজ করা সম্ভব হবে না। জানতে পারলাম বাবার মাধ্যমে যে বিকাশে সেভিংস করা যায়, সেভিংসটা ফুল হয়ে গেল। ওই দিন গেছে আমি দুবাই গেছি গিটার কিনতে। এটা সব থেকে ভালো লাগে যে ক্যাশ আউট করতে গেলে কোনো চার্জ লাগে না।
বিকাশ বিকাশ টাকা জমায় সারা দেশ।
31st নাইটে আতশবাজির বিকট শব্দে রোগী সহ সাধারণ মানুষকে কষ্ট না দেওয়ার আহ্বান জানিয়েছেন ডিএমপি কমিশনার। নির্দেশনা অমান্য করলে জেল জরিমানা করা হবে। অনুমতি ছাড়া উন্মুক্ত স্থানে করা যাবে না সভা সমাবেশ, নাচ গান ও শোভাযাত্রা।
31st night ও খ্রিস্টীয় নতুন বছর বরণে রাজধানী সহ সারা দেশেই আতশবাজি পোড়ানো হয়, ওড়ানো হয় ফানুসও। এতে আগুন লাগা সহ ঘটে নানা দুর্ঘটনা। এছাড়াও পটকা ফোটানো পড়ে। এতে করে উচ্চ শব্দের সমস্যা হয় অসুস্থ ব্যক্তি সহ শিশু ও বয়স্কদের। আতশবাজি ও পটকার বিরুদ্ধে এবার তাই কঠোর অবস্থানে সরকার।
দাঁড়িয়ে যায় না।
সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে নিরাপত্তা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রথমে এসবের ক্ষতিকর দিক তুলে ধরেন পরিবেশ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। জানান, রাজধানীতে পর্যাপ্ত সংখ্যক ম্যাজিস্ট্রেট মোতায়েন
টাইট কর।
একটা কি করুম, একটু গাড়া দিম না?
করা হয়েছে। পুলিশকে সঙ্গে নিয়ে হবে আতশবাজি ও পটকার মতো শব্দ দূষণের বিরুদ্ধে অভিযান।
না তো তুমি
শব্দ দূষণ জনিত কারণে যে রোগের সৃষ্টি হয় তা থেকে কিন্তু এই সংখ্যাটাও কিন্তু খুব আতঙ্কজনক।
হয়েছে
প্রতি বছর প্রায় আনুমানিক 12 থেকে 15 হাজার লোকের মৃত্যু ঘটছে এভাবে। দণ্ডের ক্ষেত্রে আমাদের যেতেই হবে যদি আমাদের আহ্বানে কেউ সাড়া না দেয়। 1 মাসের জেল, 5,000 টাকা জরিমানা বা দুটোই করা যেতে পারে।
ডিএমপি জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রাত ৮টার পর থেকে বহিরাগত প্রবেশে থাকবে নিষেধাজ্ঞা। নগরের গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট বসিয়ে করা হবে তল্লাশি। এছাড়া যত্রতত্র আতশবাজি ওড়ানো নিষিদ্ধ করা হয়েছে।
আর কি করান যায়?
আগামী বছর থেকে নির্দিষ্ট স্থানে আতশবাজির অনুমতি দেওয়ার পরিকল্পনার কথা জানান কমিশনার।
হয়েছে, ফাইন।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ ট্রাফিক ব্যবস্থাপনা এবং নিরাপত্তার জন্য ব্যাপক ব্যবস্থা সারাদিন বাড়ির সাথে সাথে এই কাজটি হয় না, যদি একটা নির্দিষ্ট স্থানে হয়।
আমার দর্শক কই? দর্শক দর্শক, তিনজন দর্শক দেখতেছে।
এবছরই আমরা ডিজাইন করবো
গাইস ফাইনালি আমাদের হয়ে গেছে।
না,
এই কাজটি করে কিন্তু এবছর আমরা পারি না।
জুমও করান যায় না। বাহ বাহ, দুইজন গাইসকে স্বাগতম আমাদের Drawing এর স্পেশাল
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
জমায়েত করা হচ্ছে না, তবে আবাসিক হোটেলে সীমিত পরিসরে অনুষ্ঠান করা যাবে বলে জানানো হয়।
কার্যক্রমে। তো দুইজন দর্শক যদি একটু কমেন্ট করে কইতো তারা মানে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছে, তাহলে মনে হয় একটু ভালো হইতো।
সময় সংবাদ, ঢাকা।
হ্যালো দর্শক, আপনারা কি আছেন?
31st night উদযাপনকে রাজধানীতে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ এলাকা ও মোড়ে মোড়ে বসেছে চেকপোস্ট।
দর্শক চলে গেছে গা, মানে নাড়ানাড়ি করলাম না, নাড়ানাড়ি দেখছে আর কি।
এই মুহূর্তে গুলশান এলাকায় রিপোর্টার মোহাম্মদ রুবেল।
এই চাচা জান কে
রুবেল, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন?
লাইভে দেখি সর্বোচ্চ আবার দর্শক আইছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আসলে হাতির ঝিল এবং
হ্যাঁ দর্শক আইসা লাভ নাই, হয়ে গেছে গা।
রয়েছে পুলিশ প্লাজার সামনে। এই যে 31st night উপলক্ষে রাজধানী জুড়ে প্রতি বছরই যে উদযাপনের যে অংশ থাকে, বিশেষ করে আতশবাজি থেকে শুরু করে অনেক জায়গায় যে প্রোগ্রাম থাকে, সেটা
23 মিনিট 24 minute দূরে হয়েছে। বাই বাই দর্শক। এই আরেকজন দর্শক আইছিল রে।
ক্ষতিকর ঘটনা ঘটে। কিন্তু প্রতি বছরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক বেশি কড়াকড়ি অবস্থায় থাকেন।
ও ফাইন। কটা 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 খাইলেন নি করেন
দেখেছি যে সারাদিনই এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বের সাথেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখছেন এবং বিএনপির পক্ষ থেকে
দিবেন কোন এটা?
দর্শক দেখাবি।
কিন্তু 11টি নির্দেশনা দেওয়া হয়েছে।
দর্শক দেখাই।
আমরা দেখতে পাচ্ছি পরিবেশ মন্ত্রণালয় থেকেও কিন্তু বলা হয়েছে যে কোনো ধরনের আতশবাজি কিংবা
দর্শক ওয়েট, ও, এটা লাইভে বন্ধ করে আর নতুন করে যাই।
ফানুসও যাতে দেওয়া হবে।